নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো মহাভারতের একটা স্টোরি, যেখান থেকে অঙ্গ বঙ্গ কলিঙ্গ অর্থাৎ বিহার, বাংলা ও উড়িষ্যার রাজ্যের নামকরণ করা হয়েছিল। তো মহাভারতের সময়ে দীর্ঘতম ঋষি নামে একজন ঋষিমুনি ছিল এবং সে অন্ধ ছিল এবং এই কারণে তার স্ত্রী তার উপরে বিরক্ত হয়ে তার ছেলেদের বলে যে যাও, একে একটা কাঠে বেঁধে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে এসো। এবং ছেলেরা তথামতো কাজ করে এবং সেই ঋষিমুনি ভাসতে ভাসতে যেয়ে পরে মহারাজ বালির সঙ্গে দেখা হয়। এই বালি কিন্তু রামায়ণের বালি না, এটা অন্য এক বালি রাজা। রাজা বালি তখন দীর্ঘতম ঋষিকে বলে যে আমার স্ত্রীর ছেলে হচ্ছে না, আমার কিছু কমি থাকার কারণে, তো আপনি যদি আমার স্ত্রীর সঙ্গে সহবাস করেন তাহলে খুবই উপকৃত হয়। এটা হয়তো এখন শুনতে অবাক লাগছে, কিন্তু ওই সময় এই প্রথাটাকে বলা হতো নিয়োগ প্রথা এবং এই প্রথাটা তখন কিন্তু প্রচলিত ছিল। তো তার ফলে ওদের তিনটি ছেলে হয়। এই তিনটি ছেলে তখন অঙ্গ বঙ্গ কলিঙ্গ রাজ্যে স্থাপনা করেন। অঙ্গ অর্থাৎ বিহার, বঙ্গ অর্থাৎ বাংলা এবং কলিঙ্গ অর্থাৎ উড়িষ্যা। নমস্কার।